নমস্কার বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের বাংলা শিল্প সাহিত্যের ইতিহাস থেকে বাঙালির ক্রীড়া সংস্কৃতির কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমরা দেখে নেবে। আর যারা এই চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলোকে পাওয়ার জন্য। তাহলে চলো এবার এমসিকিউগুলোকে আলোচনা করে নেওয়া যাক। বাঙালির ইতিহাস গ্রন্থের রচয়িতাকে? নিহারঞ্জন রায়। দুধ কোন খেলার অপর নাম? পাশা খেলা। বিবাহ উৎসবে প্রধান অঙ্গ বলে বিবেচিত হতো কোন খেলা? পাশা খেলা। অতীতে প্রচলিত দেশীয় খেলা কোনটি? হাডুডুডু। মধ্যস্থ পত্রিকার সম্পাদক ছিলেন মনমোহন বসু। কলকাতায় কবে প্রথম হিন্দু মেলা আয়োজিত হয়? 1867 খ্রিস্টাব্দে। হিন্দু মেলার প্রধান কর্ণধার কে ছিলেন? নবগোপাল মিত্র। কুস্তি কোন দেশের জাতীয় খেলা? জাপান। রুস্তম ই হিন্দ উপাধি কোন খেলার সঙ্গে জড়িত? কুস্তি। আধুনিক ভারতে কুস্তি চর্চা শুরু হয় কোথায়? বরোদায়। ভারতীয় কুস্তি ফেডারেশন বা রেসলিং ফেডারেশন অফ ইন্ডিয়া গড়ে ওঠে 1948 খ্রিস্টাব্দে। বিখ্যাত কুস্তিগীর গোবর গুহুর প্রকৃত নাম যতীন্দ্রচরণ গুহ। কোন মহাকাব্যে কুস্তির কাহিনী উল্লেখ আছে? রামায়ণ ও মহাভারতে। চীনে প্রচলিত মল্লযুদ্ধ কী নামে পরিচিত? সুয়াই জিয়াও। গোবর গুহ কবে বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জেতেন? 1921 খ্রিস্টাব্দে। কবে গোবর গুহ পেশাদারি কুস্তি থেকে অবসর করেন? 1944 খ্রিস্টাব্দে। ঢোকা, রড্ডা, পাট্টাং এইসব নাম কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি। গোবর গুহুর সর্বাধিক প্রচলিত কুস্তি রীতিটি হল রদ্দা। লৌহমানব কার উপাধি? নীলমণি দাস। কুস্তির আন্তর্জাতিক রেফারি কে ছিলেন? মানিক গুহু। পৃথিবীতে ফুটবলের প্রতিষ্ঠা ধরেছে কার হাত ধরে? ব্রাজিল। বাংলা তথা ভারতবর্ষে প্রথম ফুটবল ক্লাব স্থাপিত হয় 1872 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম ফুটবল ক্লাবটির নাম কলকাতা এফসি। ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্থায়ী ব্যক্তির নাম নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। নগেন্দ্র প্রসাদ কোন অবস্থানে খেলতেন? Centre forward. Presidency college club কবে গড়ে ওঠে? 1879 খ্রিস্টাব্দে। শোভাবাজার ক্লাব গড়ে ওঠে কবে? 1868 খ্রিস্টাব্দে। আইএফএ শিল্ড কবে শুরু হয়? 1893 খ্রিস্টাব্দে। এশিয়ার প্রথম ফুটবল খেলা প্রচলন করেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। মোহনবাগান ক্লাব গঠিত হয় 1889 খ্রিস্টাব্দে। ভারতীয় ফুটবলের রাজধানী কোন শহর? কলকাতা। মোহামেডান স্পোর্টিং ক্লাব কবে গড়ে ওঠে? 1892 খ্রিস্টাব্দে। ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন কবে গড়ে ওঠে? 1893 খ্রিস্টাব্দে। আধুনিক ফুটবলের সূতিকাগার কোন দেশ? ইংল্যান্ড।
মোহনবাগান ক্লাব কবে আইএফএ শিল্ড জয় করে? 1911 খ্রিস্টাব্দে। ইস্টবেঙ্গল ক্লাবের জন্ম হয় কবে? 1920 খ্রিস্টাব্দে। প্রথম বাঙালি রেফারি কে ছিলেন? পঙ্কজ গুপ্ত। প্রথম ক্রিকেট খেলা কবে শুরু হয়? ইংল্যান্ডে। ভারতে ক্রিকেট খেলা কবে শুরু হয়? 1751 খ্রিস্টাব্দে। বিশ্বের প্রথম টেস্ট ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়? মেলবোর্নে। প্রথম কোন কোন দেশের মধ্যে টেস্ট ম্যাচ শুরু হয়? ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। বাংলায় ক্রিকেট খেলা প্রচলন করেছিলেন সারদারঞ্জন রায়চৌধুরী। কোন ক্রিকেটার বাঙালি WG Grace নামে পরিচিত? সারদারঞ্জন রায়চৌধুরী। সারদারঞ্জন রায়ের লেখা ক্রিকেট বিষয়ক বইটির নাম ক্রিকেট খেলা। কলকাতায় 1884 খ্রিস্টাব্দে টাউন ক্লাব কে গড়ে তোলেন? সারদারঞ্জন রায়চৌধুরী। SN Banerjee কোন নামে বেশি পরিচিত? ছুটে ব্যানার্জি। একজন ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার হলেন মন্টু ব্যানার্জি। পঙ্কজ রায় ছিলেন ডানহাতি ব্যাটসম্যান। টেস্ট ক্রিকেটে প্রথম বাঙালি অধিনায়ক কে? পঙ্কজ রায়। সৌরভ গাঙ্গুলি রঞ্জি ক্রিকেটে অভিষেক হয় কত সালে? 1989 খ্রিস্টাব্দে। সৌরভ গাঙ্গুলি কত খ্রিস্টাব্দে পদ্মশ্রী উপাধি পান? 2004 সালে। প্রথম বাঙালি উইকেট রক্ষক কে ছিলেন? প্রবীর সেন। ঝুলন গোস্বামী কে ছিলেন? বাংলার ক্রীড়া জগতের মধ্যে একজন মহিলা ক্রিকেটার। ঝুলন গোস্বামী অর্জুন পুরস্কার পান 2010 সালে এবং পদ্মশ্রী পুরস্কার পান 2012 সালে। সুইমিং ফেডারেশন অফ ইন্ডিয়া কবে গঠিত হয়? 1948 সালে। প্রথম প্রতিযোগিতামূলক সাঁতারের সূত্রপাত কোথায় হয়েছিল ও কবে? লন্ডনে 1837 খ্রিস্টাব্দে। কে কবে প্রথম বুক সাঁতার দিয়ে ইংলিশ চ্যানেল পার করেছিলেন? ম্যাথু ওয়েব 1875 খ্রিস্টাব্দে। একজন বিখ্যাত বাঙালি মহিলা সাঁতারুর নাম বোলা চৌধুরী। প্রথম কোন বাঙালি সাঁতারু ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন? মিহির সেন। 1959 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন মিহির সেন। প্রথম কোন বাঙালি মহিলা সাঁতার কেটে ইংলিশ চ্যানেল পার হয়েছিল? আরতি সাহা। 1960 খ্রিস্টাব্দে পদ্মশ্রী পান। ফ্রান্সে হকি খেলা কী নামে পরিচিত? হকেট। ইংল্যান্ডে হকি খেলা কী নামে পরিচিত? হকে।
ভারতীয় হকি ফেডারেশন কবে ও কোথায় গঠিত হয়? 1924 সালের 7ই নভেম্বর গোয়ালিয়রে। আন্তর্জাতিক হকি বোর্ড কবে গড়ে ওঠে? 1900 সালে। গোল কার আত্মজীবনী? হকির খেলোয়াড় ধ্যানচাঁদ এর। টেবিল টেনিস খেলার আদি নাম কি? পিং পং। আন্তর্জাতিক টেবিল টেনিস ফেডারেশন গঠিত হয় 1926 খ্রিস্টাব্দে। বিশ্ব টেবিল টেনিস প্রতিযোগিতা শুরু হয় 1926 খ্রিস্টাব্দে। উত্তরবঙ্গের টেবিল টেনিস শহর বলে পরিচিত কোন শহর? শিলিগুড়ি। কাকে টেবিল টেনিসের দ্রোণাচার্য বলা হয়? ভারতী ঘোষকে। টেনিস শব্দটি যে শব্দ থেকে এসেছে? Teen age. আন্তর্জাতিক লন টেনিস ফেডারেশন গড়ে ওঠে 1912 সালে। ডেভিস কাপের খেলা কবে ও কোথায় শুরু হয়? 1900 সালে লংউডে। বেঙ্গল টেনিস অ্যাসোসিয়েশন কবে গড়ে ওঠে? 1933 খ্রিস্টাব্দে। বিষ্ণুবর্ধন কোন খেলার সাথে যুক্ত? Lawn tennis. Leander page কটি গ্র্যান্ডস্লাম দখল করে? 14টি। রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টাকে? মন্দোদরী। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম গ্র্যান্ডমাস্টার হন? দিব্যেন্দু বড়ুয়া, 1991 সালে। ক্যালকাটা চেস ক্লাব গড়ে উঠেছিল 1950 খ্রিস্টাব্দে। ওয়েস্ট বেঙ্গল চেস অ্যাসোসিয়েশন গড়ে ওঠে 1959 খ্রিস্টাব্দে। সূর্যশেখর গাঙ্গুলি কত বছর বয়সে গ্র্যান্ডমাস্টার হন? 19 বছর। সূর্যশেখর গাঙ্গুলি কত সালে অর্জুন পুরস্কার পান? 2005 সালে। খো খো খেলার সূত্রপাত হয়েছিল পশ্চিম ভারতে। কবে কার উদ্যোগে ভারতীয় খো খো সংস্থা গড়ে ওঠে? 1956 সালে শ্রীভাই নুরুলকারের উদ্যোগে। পুরুষদের মধ্যে খো খো খেলায় কি পুরস্কার দেওয়া হয়? একলব্য। মহিলাদের মধ্যে খো খো খেলায় কি পুরস্কার দেওয়া হয়? রানী লক্ষ্মীবাই। ভলিবল খেলার উদ্ভাবন হয় কোথায়? হলিহকে। ভলিবল খেলার প্রচলন কে করেন? William G Morgan. Volleyball খেলার পূর্ব নাম কি ছিল? মিসোটোনেট। ভলিবলের আন্তর্জাতিক সংস্থা কোথায় গড়ে ওঠে? প্যারিসে। কবে পশ্চিমবঙ্গে ভলিবল খেলা শুরু হয়? 1927 সালে। বেঙ্গল ভলিবল ফেডারেশন গড়ে ওঠে কবে? 1936 সালে। প্রথম ভারতীয় ভলিবল ফেডারেশন গড়ে ওঠে কবে? 1951 সালে। কবে বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশন গড়ে ওঠে? 1935 সালে।
ভারতের প্রথম ব্যাডমিন্টন ক্লাব কোনটি? ক্যালকাটা ব্যাডমিন্টন ক্লাব 1904 সালে। অল ইন্ডিয়া ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন কবে তৈরি হয়? 1934 সালে। টমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন। পুরাণ অনুসারে শৈশবে কে গোপ বালকদের সঙ্গে হাডুডু খেলতেন? শ্রীকৃষ্ণ। দক্ষিণ ভারতে কবাডি খেলা কি নামে পরিচিত? চিডুগুডু। কেরলে কবাডি খেলা কি নামে পরিচিত? ওয়ান্ডিকালি। শ্রীলঙ্কায় কবাডি খেলা কি নামে পরিচিত? গুডু। বাংলাদেশে কবাডি খেলা কি নামে পরিচিত? চুকিতকিত। অল ইন্ডিয়া কাবাডি ফেডারেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1952 সালে। নারায়ণচন্দ্র ঘোষ কোন খেলায় গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করেন? কবাডি। 1972 সালের 7ই May all India kabaddi federation এর নাম পরিবর্তন হয়ে কি হয়? Amateur Kabaddi Federation of India. দুজন তীরন্দাজির নাম লিখো যারা দুজনেই অর্জুন পুরস্কার পেয়েছিল। দোলা বন্দ্যোপাধ্যায় ও রাহুল বন্দ্যোপাধ্যায়। এশিয়াডে প্রথম স্বর্ণজয়ী অ্যাথলিটকে? জ্যোতির্ময়ী শিকদার। জ্যোতির্ময়ী শিকদার কবে অর্জুন পুরস্কার পেয়েছিল? 1995 খ্রিস্টাব্দে। সোমা দত্ত ও জয়দীপ কর্মকার কোন খেলার সাথে যুক্ত? শুটিং। এডমন্ড হিলারি টেনজিং নোরগে সর্বপ্রথম কবে এভারেস্ট আরোহণ করেন? 1953 সালে। দার্জিলিংয়ে কবে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট স্থাপিত হয়? 1954 সালে। ব্রতচারীর উদ্ভাবক কে ছিলেন? গুরুসদয় দত্ত। কলকাতায় প্রথম কোন সার্কাস দলের আগমন ঘটে? Wilson's great world circus. বাঙালির প্রথম সার্কাস দলের নাম ন্যাশনাল সার্কাস। বাঙালি সার্কাসের প্রাণপুরুষ হলেন প্রিয়নাথ বসু। প্রিয়নাথ বসু কি নামে বেশি পরিচিত? প্রফেসর বোস। প্রিয়নাথ বসু সার্কাসের বাগদুটির নাম লক্ষ্মীনারায়ণ। ভারতের প্রথম মহিলা সার্কাস খেলোয়াড় নাম সুশীলা সুন্দরী। প্রিয়নাথ বসুর লেখা বইটির নাম প্রফেসর বোসের অপূর্ব ভ্রমণ বৃত্তান্ত। বাঙালির সার্কাস গ্রন্থের জনক কে? অবনীন্দ্রকৃষ্ণ বসু। বাংলাদেশের আধুনিক ম্যাজিকের জনক কে? গণপতি চক্রবর্তী। বিখ্যাত বই জাদুবিদ্যা। বিশ্ববিখ্যাত জাদুকর পিসি সরকারের প্রকৃত নাম প্রতুলচন্দ্র সরকার। পিসি সরকার কোথায় জন্মগ্রহণ করেন? বাংলাদেশের টাঙ্গাইলে। পিসি সরকার ম্যাজিক শিক্ষাগুরু ছিলেন গণপতি চক্রবর্তী। পিসি সরকার পদ্মশ্রী সম্মানে ভূষিত হন কবে? 1946 সালে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট এগুলো করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে।
তাহলে ভালো থাকবে বন্ধুরা, ধন্যবাদ।